স্বামীর অভাবের দিনগুলোতে কখনো আমি তার সংসার ছেড়ে যাইনি, বাবার বাড়িতে বিত্তশালী অবস্থা থাকা সত্ত্বেও। কারণ বিয়ের শুরুতেই আমি খুব অবাগী। কারণ ছিল আমি দেখতে শুনতে খুব একটা সুন্দরী বা মেধাবী ছিলাম না, তার জন্য আমার পরিবার খুব একটা ভালো ঘরে বিয়ে দিতে পারেনি। আমাদের সমাজে মেয়েকে ভালো ঘরে বিয়ে দিতে হলে মেয়ের চেহারা সুন্দর হতে হয়, সাথে বাবারও অর্থ সম্পদ থাকতে হয়। সব মিলিয়ে আমি আমার ভাই বোন সবার থেকে একটু আলাদা জীবনযাপন করি। আমার ভাই বোনেরা সবাই যার যার মতো ঢাকা, রাজশাহী সংসার পেতেছে বহুতল ভবন নিয়ে। শুধু খালি আমি অজগ গ্রামে পড়ে আছি। বাবা মা কখনো ঢাকা বা রাজশাহী থাকে। বাবার বাড়িতে আমার খুব একটা যাওয়া হয় না, বাবা মা থাকে না তার জন্য। আমার বাবা মার বাড়িতে সব সময় তালা জড়ায়। গ্রামের বাড়িতে সবসময় সবাই দুই ঈদে আসে, বাবা মা মা শুধু আসে, কিন্তু আমার সাথে কখনো দেখা হয় না। আমার সাথে কখনো দেখা হয় না, কারণ আমি কখনো পাল্লা দিতে চাই না। একবার আমার ভাইদের শ্বশুর বাড়ি থেকে, বোনদের শ্বশুর বাড়ি থেকে অনেক মেহমান দাওয়াত করা হয়, কিন্তু আমাকে দাওয়াত করা হয়নি। এই বিষয়টা নিয়ে আম্মুর অনেক মন খারাপ হয়েছিল। ছেলে মেয়ের কাছে অনেক কান্না করে আবদার করছে আমাকে যেন এই অনুষ্ঠানে দাওয়াত করা হয়। তখনও এসব বিষয় আমি কিছুই জানতাম না। একদিন সন্ধ্যা আম্মা আব্বাকে পাঠায় আমার বাড়িতে। আব্বা এসে বলে, মা, আগামী শুক্রবার সময় হলে তোরা সবাই আমার বাড়িতে যাবি, নাতি নাতনি শ্বশুর শাশুড়ি তোর সবাই দাওয়াত রইল। আমি তো দাওয়াত পেয়ে অনেক খুশি, কারণ আমার ভাই বোনদের সাথে অনেক দিন ধরে দেখা হয় না। তাছাড়া আমার শ্বশুর শাশুড়িকে আমার বাবা মার বাড়িতে ভালো মন্দ কখনো খাওয়াতে পারিনি, খাওয়াতে পারবো এই জন্য আমার মাথায় আসলো। হঠাৎ আব্বা বলে উঠল, তোর ভাই বোনেরা বলেছে সেদিন সুন্দর ও নতুন জামা কাপড় পরে যেতে বলছে, কারণ সেদিন সবাই শ্বশুর বাড়ি থেকে মেহমান আসবে, সবাই যেন সম্মান বাঁচে। এই নে তোর মা চুরি করে কিছু টাকা পাঠিয়েছে, যাওয়ার সময় এই টাকা দিয়ে ফলমূল কিনে নিয়ে যাস। সেই মুহূর্ত আমার স্বামী জমি থেকে কাজ করে বাড়িতে ফিরল। আমার স্বামী এ কথাটা শুনে ফেলছে। এই কথাটা শোনার পরে আমার খুব কান্না আসলো। তখন আমি কোথায় পাবো নতুন জামা, কোথায় পাবো টাকা পয়সা, আমি কষ্টে কান্না করে ফেললাম। আমার স্বামী ফের ফের করে আমার দিকে তাকিয়েছিল। তখন আব্বাকে বলেছি, আব্বা তাহলে থাক, আমি যাব না, কারণ আমার কারোরই নতুন জামা কাপড় নেই, আমাদের ভাত জোগাড় করে খেতে অনেক কষ্ট হয়ে যায়। এই কথা শুনে আব্বাও কান্না করে দিল। আব্বা শুধু একটা কথাই বলল, তোর ইচ্ছা মা। এটা বলেই বাবা চলে গেল। আব্বা চলে যাওয়ার পর সোজা আমার স্বামী আমাকে নিষেধ করে দেয়, যাওয়ার কোনো দরকার নেই, কারণ তাদের কাছে আমাদের কোনো মূল্য নেই, আমরা গরিব। আমার ভাই বোনেরা ঠিক মতো কখনই আমার সাথে কখনো পরিচয় দিত না। আমার মনে মনে খুব জেদ হয় আমি যাব আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে। বাপের বাড়িতে এত ভালো অবস্থায় হওয়া সত্ত্বেও কখনো একবেলা তাদেরকে ভালো মন্দ খাওয়াতে পারিনি আমার বাবার বাড়িতে।
আমি অবাকই, এটা আমার দোষ না, এটা আমার কপাল। আমি সবাইকে নিয়ে আমার বাবার বাড়িতে গিয়ে উঠি। মানুষের ঘর থেকে সবার মাপে মাপে কাপড় ধার হিসাবে নেই। ঘুরে এসে কাপড়গুলো ভালো করে ধুয়ে ফেরত দিয়ে দিব এই সত্ত্বে সবাই নতুন কাপড় পরলাম, শুধু আমার স্বামী পুরাতন একটা পাঞ্জাবি লুঙ্গি পরলো। বাচ্চাদেরকেও সেলাই করে হাফ প্যান্ট পরালাম। আসলে লজ্জার কিছু নাই, সে সময় অনেকেই সেলাই করা কাপড় পরতো। এসব নিয়ে কখনই আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ ছিল না। আমি আর আমার শাশুড়ি অন্য একজনের নতুন কাপড় পরে নিলাম। বাবার বাড়িতে যাওয়ার পরে দেখলাম বিশাল আয়োজন, সবাই নতুন কাপড় পরে সেজে গুজে আছে। ভাবিরা বলে সবাই মিলে মানে একসাথে বসে আড্ডা দিতেছে। কেউ আমাদেরকে দেখে এতটা খুশি হলো না। বোনদের সাথে কথা বলতে গেলেও তারা ওইরকমভাবে আমাদের সাথে কথা বলে না। আমাদের পোশাক আর কেমন জানি একটা লজ্জায় পড়ে গেছে। আমার আম্মা ওনার শাড়ি পরার জন্য আমাকে বলে, আমার পোশাক হয়তো আমার ভাই বোনদের ভালো লাগেনি, তাই আমার সাথে তারা কথা বলেনি, কিংবা আমার স্বামী বা আমার শ্বশুর শাশুড়ি কারোর সাথেই কথা বলেনি। হঠাৎ বড় ভাই এসে বলল, তোরা বিকালে এসে পালতি, তোদের জন্য তো খাবার রেখে দিতাম। এটা শুনে মনে হচ্ছিল আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। চারপাশে অভদ্র আচরণ দেখে আমার স্বামী বারবার আমাকে বলতেছে, চলো আমরা চলে যাই, না হলে তুমি থাকো, আমি বাবা মাকে নিয়ে চলে যাচ্ছি। নিরুপায় আমি কি করব, সম্মান বাঁচানোর জন্য সবগুলা কথা শুনে নিলাম। আমার সন্তানদের পোশাক ভালো না বলে আমার ভাই বোনের ছেলেরাও তাদের সাথে মিশে না। তারা দোকান থেকে অনেক কিছু এটা সেটা এনে খেনে খাচ্ছে, কিন্তু আমার সন্তানদের কেউ একটু দিল না। কিছুক্ষণ পরে সব মেহমান চলে আসলো, সবাইকে প্যান্ডেলে খাবারের জন্য ডাকছে, শুধুমাত্র আমার আর আমার পরিবার কাউকে ডাকলো না। আমার বাচ্চারা ছোট ছিল, তাই প্যান্ডেলে খাওয়ার জন্য কান্না করতেছিল, কিন্তু আমি আর আমার স্বামী যেতে দেইনি। হয়তো বা আমাদের কারণে তাদের লজ্জা পড়বে। আম্মু লুকিয়ে লুকিয়ে সবার অবচরে কাঁদছিল, কিন্তু কাউকে কিছুই বলতে পারছে না, কারণ তারা তো নিরুপায়। এই বউ মেয়েদের বাসায় তারা পড়ে থাকে, আমাদেরকে ঘরের মধ্যে খাটের এক কোণে খাবার দিয়ে দেয়, তাও নির্দিষ্ট আইটেমে, যেগুলা গরিব আর বাড়ির অসহায় মানুষের জন্য করা হয়েছে, ডাল, সবজি আর গরুর মাংস। ভাই আমাদের জন্য ভর্তারও আইটেম করেছে, অথচ বাহিরের প্যান্ডেলে মেহমানদের জন্য কত কিছু না করা হয়েছে, রূপচাঁদা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, মুরগি। আম্মা চুরি করে আমার শ্বশুর শাশুড়ির জন্য 2 পিস মুরগি এনে দিয়েছে, আমার স্বামীর জন্য 1 পিস চিংড়ি মাছ আর 1 পিস মুরগি এনে দিয়েছে। তো আমাকে বা আমার ছেলে মেয়েকে অন্য কোনো ভালো আইটেম দিয়ে খায়নি, কারণ যেটা দিয়ে আম্মু যদি অন্য কিছু দেয় তাহলে ধরা পড়ে যাবে, এতগুলা খাবার কিভাবে ঘলমিল হবে, হয়তোবা তাদের হিসাব করা ছিল। আমার শ্বশুর শাশুড়ি কাউকে বুঝতে দেয়নি আমার মনে কতটা কষ্ট চলতেছে। প্যান্ডেলে সবার খাওয়া শেষ হওয়ার আগে আমি বোরকা পরে রেডি হয়ে যাই, কারণ আমি চাইনি শহরের মেহমানরা আমাদের জামা কাপড়গুলো দেখুক। আমার স্বামীও বুঝতে পেরেছে বিষয়টা। আমার স্বামীও বলল, চলো আমরা চলে যাই, বাড়িতে কাজ আছে। এই কথা বলে যখন চলে আসব তখন আমার সন্তানেরা কান্নাকাটি শুরু করলো, আম্মা নানির বাড়িতে আর একটা দিন থেকে যাই না, আমি নিরুপায় হয়ে চলে আসব। আমার বোন এসে আমাকে 500 টাকা দিল গাড়ি ভাড়া দেওয়ার জন্য। আর আমার মেজো ভাই এসে বলেই ফেললো, এখন থাকলে থাক, সবাই তো তোদেরকে দেখিয়েই ফেলেছে, এখন আর যেয়ে কি হবে। আমি তাদের অসহ্য আচরণগুলো আর মেনে নিতে পারতেছি না। আসার সময় দূরে এসে আম্মা একটা পোটলা দিয়ে দিয়ে, সেটা দেখে আমার ভাবি এসে বলল, আম্মা এখনও তো অনেক লোক খাবারে বাকি আছে, আপনি পোটলাতে কি দিয়ে দিলেন? তখন আম্মা বলল, তোমার শ্বশুর আর আমার ভাগে থেকে নাতি নাতনিকে একটু খাবার আর একটু মিষ্টি দিয়ে দিলাম মা, বেশি কিছু দেইনি। আমি নিতে চাই না, শুধু খালি আম্মা আব্বা কান্না দেখে নিয়েছি, কিন্তু বোনের টাকাটা আর আমি নেইনি। সবাই সামনে সেদিন বলেছি, এই বিটাতে আবার সেদিন আসবো যেদিন তোদেরকে নতুন জামা কাপড় আর জাকাত দিতে পারবো, না হয় আর কখনো কোনো দিন এই ফকির আসবে না তোরা, যার পরিচয় দিতে তোদের লজ্জা করে। সেদিন চলে আসি। তারপর থেকে ভাই বোনের সাথে আর কখনো কোনো যোগাযোগ রাখিনি। আম্মা আম্মা গ্রামের বাড়িতে আসলে আমাকে দেখতে আসলো, কিন্তু আমি কখনো যাইনি। আমার একটা ভাসুর বহু বছর ধরে পরিবার সহ ইটালিতে থাকতো। সে সময় আমার ভাসুর খুব একটা ভালো সুযোগ করে উঠতে পারে নাই। ওনার শ্বশুরবাড়ি থেকে ওনাকে ইটালিতে পাঠানো হয়েছে। আমার জায়ের মা বাবা তখন ইটালিতে থাকতো, ওই সভাতে তারাও গিয়েছে। সেজন্য সুযোগ সুবিধা ভালো না হওয়াতে পরিবারের সাথে যোগাযোগ রাখতে পারে নাই তারা। তার জন্য শ্বশুর শাশুড়ি আর আমার ননদকে আমরাই দেখে রাখতাম। এখন আমার ভাসুর অনেক ভালো একটা চাকরি পাওয়াতে পরিবারের সাথে যোগাযোগ করছে। আমার যা আমার ভাসুর অনেক খুশি। এত অভাবের মাঝেও আমার শ্বশুর শাশুড়িকে আমরা আগলে রেখেছি। আমার স্বামীকে ইটালি যাওয়ার জন্য প্রস্তাব দেয়, কিন্তু আমাদের কোনো টাকা পয়সা ছিল না, কিভাবে যাব? আমার ভাসুর বলল, জমিটা বিক্রি করে দে। সেই জমিতে আমার ভাসুরেরও ভাগ ছিল, তাও বিক্রি করতে বলে। তখন আমার ভাসুরেরও তেমন টাকা পয়সা ছিল না, হয়তো বা থাকলে জমি বিক্রি করার কথা বলতো না। কিছুদিন পরে সব ঠিকঠাক হয়ে গেল। আমার স্বামীকে আমার ভাসুর ইটালি নিয়ে গেল। তখনও বাবার বাড়িতে কাউকে কিছু জানায়নি। 6-7 মাস পর মা বাবা আমার সাথে দেখা করতে আসলো, তখন জানতে পারে। সে সময়ও আমার অনেক অভাব, কারণ আমার স্বামী তখনও সেখানে কোনো তেমন চাকরি পায়নি। বাসুর মাঝে মাঝে টাকা পাঠাইতো, সেই টাকা দিয়ে চলতাম। আর বাসা না জানার কারণে সে চাকরি এরকম পায় না। সে আমার ভাসুর একদম কিছুদিন পরে ইটালি নিয়ে গেল। আমাদের দিন ফিরতে লাগলো, অভাবও শেষ হতে লাগলো।
আব্বা আম্মা অনেক খুশি, ভাই বোনও এখন আব্বা আম্মার কাছ থেকে আমাদের খবর নেয় প্রায়। আমার ছেলে মেয়েও আমার কাগজ জমা দেওয়া হয়েছে, হয়তোবা কিছুদিনের মধ্যে আমরাও চলে যাব। বাড়িতে খুব সুন্দর একটা বিল্ডিংও করেছি। আব্বা আম্মা এখন আমাদের সাথে গ্রামে থাকে। আমার ভাই বোনেরা আব্বা আম্মাকে বলেছে আমাদের বাড়িতে আসতে চায়, কেমন বাড়ি করেছি দেখতে। কিন্তু আমি তাদের উপর কোনো অভিযোগ নেই, কিন্তু শুধু তাদের উপর ভাই বোন বলতে খুব ভুলে গেছি। সেদিন আমার স্বামীও পারত তাদের এই অপমানের জন্য আমার গায়ে হাত তুলতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়িও খোঁটা দিতে।